আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল আরাফকে মাদ্রাসাতে ছেড়ে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো আসার পরেই বাড়ির কাজ একটু দেখে আমি এই মানে বাইরের সাইডটাতে চলে এসেছি। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম চকের যে সাইডটা আছে আমাদের বাড়ির সামনে, ওইখানে চলে এসেছি। গত একটা ভিডিওতে যে টমেটো গাছগুলো দেখিয়েছিলাম, আজকে অনেকগুলো টমেটো পেকেছে এবং কিছু কিছু পচেও যাচ্ছে। তাই আমার বড় যা আর আমি মিলে টমেটোগুলো ছিঁড়ে ফেলছি। আমার মনে হয় যে কয়েকটা গাছ এখানে লাগিয়েছে, প্রত্যেকটা গাছে আল্লাহ তাআলা একদম দু হাত ভরে টমেটো দিয়ে দিয়েছে। অনেক টমেটো এখানে। ভিডিওতে আমি এরকম ভালোভাবে দেখাতে পারছি না, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে আমি টমেটোগুলো ছিঁড়ছি। একদম মাটির সাথে লেগে আছে অনেকগুলো টমেটো, যার কারণে অনেক তাড়াতাড়ি পচে যাচ্ছে। আমার মনে হয় যদি এতটা মাটির সাথে নুয়ে না থাকতো এত তাড়াতাড়ি পচতো না, নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা দুজনে মিলে ছিঁড়ে ফেলছি টমেটোগুলো। অল্প জায়গার মধ্যে মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে, আর দেখতে অনেক সুন্দর টমেটোগুলো। আর মাঝখানে মাঝখানে আমার কাছে মনে হচ্ছে চেরি টমেটো গাছ হয়েছে। এগুলা ওরকমভাবে যখন চারাগুলা বুনছে তখন আমার মনে হয় যে জানতো না যে চেরি টমেটো। আর এই টমেটো দুটো একদম পার্সিমন ফলের মতো আমার কাছে মানে লাগলো। তো টমেটো ছিঁড়ে তারপর বাড়িতে চলে আসলাম। এদিকে হচ্ছে প্লাস্টারের কাজ চলতেছে, বাইরের দিকে প্লাস্টারের কাজ। আসলে কোনো কাজই সহজ না। আমরা দেখে মানে বাইরে থেকে দেখে মনে হয় যে অনেক তাড়াতাড়ি করতেছে, কিন্তু ভালোভাবে খেয়াল করলে বোঝা যায় যে অনেক কষ্ট, অনেক সময় লাগে, আস্তে আস্তে করতে হয়। তারপরে ফিনিশিং আনারও একটা ব্যাপার আছে, খুব ধীরে সুস্থে করতে হয়। তো আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম, সাথে সাথে ভাবছিলাম যে কত কষ্ট করতে হয়।
প্রপার ফিনিশিং আনার জন্য। আমরা তো রেডিমেডটা দেখি কত সুন্দর, কিন্তু এটার পেছনে যে কত পরিশ্রম থাকে, আসলে প্রত্যেক কাজের পিছনে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া সাফল্যের বা সৌন্দর্যের যে কোনো যে কোনো ভালো কিছুর আসলে আশা করা যায় না। আমরা যদি পড়াশোনা থেকে শুরু করে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে দেখি, যে যত বেশি পরিশ্রমী তার কিন্তু রেজাল্টটাও তত বেশি ভালো হয়। তো এরকম প্রত্যেকটা কাজের বেলায় সে একই কথা প্রযোজ্য। আর সফলতার বা ভালো কোনো কিছু শর্টকাট কোনো ওয়ে নাই, সময় দিতে হবে, পরিশ্রম দিতে হবে, তারপরে সফলতা ধরা দেয়। খুব কম মানুষই আছে যারা সৌভাগ্যবান, তাদের কম পরিশ্রমে অনেক কিছু হয়ে যায়। এরকম মানুষের সংখ্যা খুবই কম। আল্লাহ তাআলা পরিশ্রমের সাথে থাকে, এটা আমাদের কোরআন শরীফেও আছে। তো আমি বাড়িতে ফিরে একটু বাজারে গিয়েছিলাম, আরাবকে নিয়ে একটা তরমুজ কিনে এনেছি, আরও বেশ কিছু জিনিস এনেছি। তো তরমুজটা মাশাআল্লাহ লালই বের হয়েছে। হ্যাঁ, তরমুজ নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে, তরমুজ লাল বের হয় না, তারপরে দাম নিয়ে তো একটা কন্ট্রোভার্সি আছেই। সব কিছু মিলে আমার তরমুজটা লাল বের হয়েছে। তো এটা দেখে নিজেকে খুব ভাগ্যবান মনে হইতেছে। আর তরমুজটা মাশাআল্লাহ মিষ্টিও ছিল। কিছু তরমুজ হচ্ছে খাওয়ার জন্য কেটেছি, আর এগুলা আমার আম্মু চিরা তারপরে নারকেল কোড়ানোর মধ্যে ফল মিক্স করেছে। আপেল অল্প দিয়েছে মনে হয়, কলা, খেজুর আর সাথে একটু তরমুজও দিয়েছে। কিন্তু আমার মনে হয় তরমুজটা দেওয়াটা ভালো হয় নাই, পানি ছেড়ে দিয়েছে। হঠাৎ করে আমার এক খালা ইফতার পাঠিয়েছে আমাদের জন্য, আমরা আসলে জানতাম না যে উনি ইফতার পাঠাবে। তো এখানে উনি যা আয়োজন করেছে, সম্ভবত মসজিদে, সম্ভবত না মসজিদে ইফতার, ইফতারের আয়োজন ছিল না বাড়িতে, তো উনি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। যা যা আয়োজন করেছে সবই পাঠিয়েছে, ফল থেকে শুরু করে সব কিছু। তো এখানে হচ্ছে এটার মধ্যে আলুর চপ, তারপর হচ্ছে বেগুনি, পেঁয়াজু, এইসব কিছু দিয়েছে। তো গরম হওয়ার কারণে আমি তাড়াতাড়ি মানে বের করে মানে ফেলবো, একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি এটা ঢেলে নিব একটা পাত্রের মধ্যে, কারণ প্লাস্টিকের জিনিসের মধ্যে গরম এই ধরনের খাবার রাখাটা খুবই অস্বাস্থ্যকর। তো আমি ঢেলে নিচ্ছি।
কয়দিন যাবৎ বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ছে, গরমে সবারই শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, ঠান্ডা, সর্দি, কাশি। তো এখানে হচ্ছে দেশি মুরগির মাংস, খুব সুন্দর স্মেল বের হচ্ছিল, একদমই গরম সব কিছু। আর এটার মধ্যে পোলাও দিয়েছে, অনেকগুলো পোলাও, একদম এই বক্সটা ভর্তি। আর এটার মধ্যে অনেকটা যে আমরা মানে খাবারটা আসলে কী নাম বলবো জানি না, ওই আমার ওই খালার হাজব্যান্ড হচ্ছে সৌদি আরবে থাকতেন, তো এটা সম্ভবত সৌদি আরবের কোনো একটা আইটেম হবে, অনেকটা সেরেলাক টাইপের, সিরিয়াল টাইপের, আমার বাচ্চাদের যে খাওয়ায় ওই টাইপের। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।